আপনাকে আমরা সাধারণ মানুষ বা আমরা চিনি আপনাকে মিডিয়া হিসেবে, কিন্তু আজকে যে আমাদের সাধারণ মানুষ হিসাবে যে আপনি যে একটা সাধারণ মানুষ হিসেবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, মানে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন, এটা আসলে আপনাকে না দেখলে আমরা অবশ্যই বিশ্বাস করতাম না। আর বিশেষ কথা হচ্ছে আপনার ভিডিও কিন্তু আমরা সকলেই দেখি, আপনার কিন্তু বিগ ফ্যান আমরা। কিন্তু এই হিসাবে আপনার কাছ থেকে একটা কথা জানার থাকবে, যদি আপনি না এড়িয়ে যান। একটা হচ্ছে আমরা এই মানবতার ফেরিওয়ালা আরো চার পাঁচজনকে দেখেছি, আপনি হয়তো বা বুঝতে পারতেছেন, ব্যারিস্টার সুমন ভাই, তাওহিদ আফ্রিদি, তাসরিফ খান, ফারাজ করিম চৌধুরী ভাই, ওনারা কিন্তু আমাদের পাশে ছিল বা দেখাইছে, তারা ছিল কিনা আমি জানি না, কিন্তু বাট ছাত্রদের পাশে তারা ছিল না। এটা কিন্তু একদম পরিষ্কার। এটা কিন্তু দুইটা জিনিস, একটা হচ্ছে ভালো, একটা হচ্ছে খারাপ। আপনারা জানেন ছাত্রদের পাশে তো ছিল না, কিন্তু সরকার পতনের পরে তারা কিন্তু দেশ ছেড়ে চলে গেছে। তার মানে কি বোঝাচ্ছে যে তাদের স্বার্থের জন্য তারা মিডিয়াতে কাজ করছে। আসলে এই হিসাব নিয়ে আপনি কি বলতে চান? আর তাদের থেকে আপনাকে আমরা আলাদা হিসাবে দেখতেছি আজকের এই বন্যার পরিস্থিতি, বন্যার্তদের পাশে দাঁড়াইছেন বলে আপনাকে অন্যরকম ভাবে আমরা দেখতেছি। আপনি আসলে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আসলে আমার কারো উদ্দেশ্যে কিছু বলার নাই, কারণ প্রত্যেকটা মানুষ যার যার বিবেক আলাদা, তার সব কিছু আলাদা। সে কোন সফট কর্নার থেকে কাজ করবে বা কোনো হার্ড কর্নার থেকে কাজ করবে, এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, যেখানে আল্লাহ তাকে ছেড়ে দিচ্ছে। সো আমি কাউকে নিয়ে কিছু বলবো না। আমি এই মুহূর্তে।